প্রথমবার সাজেক ঘুরতে এসে সারাদিন বাঁশ খেতে খেতেই আমার দিন যাচ্ছে। জার্নি করে আসার পর থেকে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম কখন ঘুরতে বের হব, পুরা সাজেক ঘুরে বেড়াবো। তো সুন্দর করে রেডি সেডি হয়ে বিকালবেলা বের হয়ে পড়লাম। নীল একটা গাউন পরেছি, একদম নীলপরির মতো উড়ে উড়ে বেড়াচ্ছি। আর আমি যে সুন্দর নীলপরি গাউনটা পরে আছি, এই সুন্দর গাউনটা তোমরা পেয়ে যাবা আমার বিজনেস পেজ মাহা থেকে। ঘেরটা অনেক, কালারটাও খুবই সুন্দর, প্রিন্টটাও জোস, সাথে হিজাবটাও থাকবে একদম 90 ইঞ্চি লম্বা। রিজনেবল প্রাইসে এরকম সুন্দর সুন্দর ড্রেস তোমরা আমার বিজনেস পেজ মাহাতে পেয়ে যাবা। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, চাইলে ভিজিট করে আসতে পারো। তো যাই হোক, আমরা ট্যুরে আসছি টোটাল 4 জন, আর সবাই মিলে বিকালবেলা বের হয়ে পড়লাম সুন্দর সাজেক ঘুরতে। কিছুদিন আগে সাজেকে আগুন লাগছিল, বেশ কয়েকটা রিসর্ট পুড়ে গেছে এখানকার। তবে আশেপাশে ঘুরে যা বুঝলাম, এখানে সবকিছু আবার নতুন করে শুরু হচ্ছে। আশেপাশে একটু ঘোরাঘুরি করে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। দুপুরবেলা আমরা ঘুমিয়ে কাটাইছি, খাওয়া দাওয়া আর করিনি। সাজেকে এক একটা রেস্টুরেন্ট থেকেও এত সুন্দর পাহাড়ের ভিউ, মাশাআল্লাহ, পুরা সাজেকটাই খুবই সুন্দর। এখানে এসে আমরা পাহাড়ি খাবার খাচ্ছি আজকে, সাথে নিয়েছি ব্যাম্বো চিকেন। মানে চিকেনটা রান্না করা হয়েছে বাঁশের মধ্যে। আমি কখনো এর আগে এটা ট্রাই করিনি, আজকে ফার্স্ট টাইম খাবো। তবে পাহাড়িদের খাবার দাবারের স্টাইল আমার কাছে খুব ভালো লাগে। ব্যাম্বো চিকেন আজকে প্রথমবার আমি ট্রাই করব। একটু স্মেল নিয়ে দেখতেছি আসলে গন্ধটা বাঁশ বাঁশ আসতেছে কিনা। পাহাড়ি মরিচ সাথে মুরগির মাংসের ভর্তা, এই খাবারটাও আজকে ট্রাই করেছি। পাহাড়ের এত সুন্দর ভিউ দেখতে দেখতে খাবার খাওয়ার মজাই একদম আলাদা। পাহাড় সমুদ্র দুইটাই আমার ভালো লাগে, আর দুই জায়গার সৌন্দর্য দুই রকম। একটু আগে কত রোদ ছিল, বিকালবেলা আসলাম খেতে, আর খাওয়া দাওয়া করতে করতে দেখো সূর্যও ডুবে গেল। পাহাড়ি এলাকায় খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, দুপুরের পরে একদম হুট করেই সন্ধ্যা হয়ে যায়। বিকাল টাইমটা মনে হয় বেশিক্ষণ থাকেই না। পাহাড়ের সূর্যাস্ত খুব সুন্দরভাবে এনজয় করলাম, আর সন্ধ্যার দিকে আবারও বের হয়ে পড়লাম বাঁশ খেতে। আসলে এই কথাটা বলতেও না কেমন একটা ফানি লাগতেছে, তাই না? পাহাড়িদের শুধু সারাদিন দেখেছি বাঁশকরল খেতে, বাঁশের জিনিসপত্র খেতে। আজকে আমরা সেখানে যাচ্ছি, পাহাড়ি অঞ্চলে স্ট্রিট ফুড ট্রাই করব। আর এই হচ্ছে রাতের সাজেক, আশেপাশটা কিন্তু ভীষণ সুন্দর লাইটিং করা। সিএনজি করে আমরা চলে আসলাম আরেকটা সুন্দর জায়গায়, যেখানে চারিপাশটা শুধু স্ট্রিট ফুডের দোকান দিয়ে ভরা। বিভিন্ন রকমের স্ট্রিট ফুড এখানে আছে, তবে আমি চাচ্ছিলাম পাহাড়ি খাবারগুলোই ট্রাই করতে, যেরকম হলুদ ফুল। তারপরে এই যে মেইন জিনিস, যেটা হচ্ছে বাঁশকোড়ল, একদম কচি কচি বাঁশের আগা দিয়ে মনে হয় এগুলো বানানো হয়েছে। এখানে আবার চিকেন মোমো সেল করতেছে। সবকিছু মিলেই মোটামুটি একটা অর্ডার দিয়ে দিলাম এখান থেকে। বাঁশকোড়লটা সুন্দরভাবে ফ্রাই করে দিছে, দেখতে একদম চিংড়ি মাছের মতো লাগতেছে। আমার এক্সপেকটেশন ছিল এটা অনেক মজার হবে, তবে আমার একদমই ভালো লাগেনি, আমি খেতেই পারিনি। এদিকে আবার তোমাদের ভাইয়ের অবস্থা দেখো, সে কিন্তু খুব মজা করেই খেয়েছে। আসলে এক একটা মানুষের রুচি এক এক রকম। নতুন একটা জিনিস ট্রাই করলাম, এটাই ভালো লাগতেছে। বাঁশ খেলাম আজকে লাইফের ফার্স্ট টাইম। জীবনে তো বহুত বাঁশ খেয়েছি, তবে আজকে খেলাম বাঁশকোড়লের ফ্রাই। আর এখানে এসে পাহাড়িদের হাতের চিকেন মোমো ট্রাই করলাম। তবে বাইরের খাবারগুলোর থেকে আমার নিজের হাতে বানানো বাসার খাবারগুলোই বেশি ভালো লাগে। বাঁশ খাওয়া কিন্তু এখনো শেষ হয়নি, এখনো বাকি আছে ব্যাম্বো।
টি খাওয়া মানে বাঁশের চা খাওয়া। তবে তার আগে আমরা আবার চলে আসলাম একটা রেস্টুরেন্টে। এখানে এসে এখন আমরা চিকেন বারবিকিউ খাবো। বলতে পারো আজকে আমি সারাদিন তোমাদের সাথে খাবার দাবারের ভিডিওটাই শেয়ার করলাম। এখানে আসার পর থেকে এটা ওটা খেতে খেতেই মনে হয় আমার দিন যাচ্ছে। আর সবচেয়ে বেশি যেটা খাচ্ছি সেটা হচ্ছে বাঁশ। আচ্ছা, ভিডিওর মাঝে একটু বলতে চাই, যারা অনেক বেশি খাওয়া দাওয়া করার পরেও নিজের ওজন বাড়াতে চাচ্ছ না, তারা এই কম্বোটা ট্রাই করতে পারো, যেটা বিএসটিআই কর্তৃক অনুমোদিত। এগুলো কোনো ওষুধ না, সাপ্লিমেন্ট। যেরকম আমরা হরলিক্স কমপ্লেন খাই ঠিক সেই রকম। মূলত এটা মুখের রুচি বাড়াবে আর শরীরটাকে স্বাস্থ্যবান করবে। কম্বোটা তোমরা শেখ অ্যাভিনিউ ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা, পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। বাই the way, back করি আমার বাঁশ খাওয়া ভিডিওতে। এইখান থেকে আমরা চিকেন বারবিকিউ খেয়েছি মজা করে, আর তারপরে আবারও যাচ্ছি হাঁটতে হাঁটতে বাঁশ খেতে। ব্যাম্বো চিকেনও খেয়েছি, ব্যাম্বো ফ্রাইও খেয়েছি, এইবার আমরা খাবো ব্যাম্বো টি। রাত্রেবেলা চা খেয়ে প্রথম দিনের ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া এখানেই শেষ করব। আজকে তো খাওয়া দাওয়া করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তাই রাতের পরিবেশটাই সুন্দর করে উপভোগ করলাম। এই যে ব্যাম্বো টি, বাঁশের মধ্যে তারা চা সার্ভ করছে, জিনিসটা কিন্তু খুবই ইউনিক, তাই না? চা খেয়ে এখন রিসর্টে ব্যাক করব, আর কালকে আবারও ঘুরে বেড়াবো, তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।